নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন থেকে সবাইকে স্বাগত জানাই। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি শিমুল ট্যাংরা মাছ এনেছিলাম। নুন দেব আর পাতিলেবুর রস দিয়ে মেখে আমি 5 মিনিটের জন্য রেখে দেব। কেউ চাইলে এখানে ভিনিগারও দিয়ে মেখে রাখতে পারে। আর এখানে মশলা দিয়েছিলাম পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা, রসুন, গোটা জিরে আর এখানে টমেটো দিয়ে বেটে নিয়েছিলাম। আর এখানে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। হলুদ নুন দিয়ে ভালো করে মাছটাকে মেখে 2-3 মিনিট ঢেকে রাখতে হবে। তারপরে মশলাগুলো নিয়ে এইভাবে মাছের ওপরেও দিতে হবে আর কড়াতে মাছের নিচেতেও মশলা দিয়ে দিতে হবে। দিয়ে গ্যাসে বসিয়ে ঢেকে এটা 6-7 মিনিট একদম আঁচ কমিয়েই হবে। তো এখানে এর 7 মিনিট হয়ে গিয়েছে। এরপরে আমি মাছগুলো এইভাবে উল্টে দিয়েছি, মানে দিয়ে দেবো। দিয়ে আর এখানে সব মাছগুলোই উল্টে দিতে হবে। দিয়ে ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে 5-6 মিনিট আঁচ কমিয়ে এটা আঁচেই বসানো থাকবে। তো এটা আমার তৈরি হয়ে গিয়েছে। মাছটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল আর এত সুন্দর স্বাদ হয়েছিল। গরম ভাতে এই মশলাটা মেখে মাছটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, চাইলে আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনার পরিচিত যত মানুষজন আছে তারাও যেন ভিডিওটা দেখার সুযোগ পায়।